নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো নারকেল দিয়ে পেঁপে চচ্চড়ি করে। তাহলে চলো দেখাই। প্রথমে আমি পেঁপেটা কেটে নিচ্ছি, গোটা পেঁপে। পেঁপেটা ভালো করে ছুলে নিয়েছি, এখন কেটে নেব। এইভাবে কেটে নেব, কেটে জলে দিয়ে দিচ্ছি। সব পেঁপে কাটা হয়ে গেছে। একটু সময় জলে ভিজিয়ে রাখবো, পেঁপের কষটা চলে যাবে, তারপরে কেটে দেখাবো তোমাদের। এখন একটা হাফ নারকেল নিয়ে নিয়েছি, কুড়িয়ে নেব। এইভাবে সব কুড়িয়ে নিচ্ছি। সব নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। পেঁপেগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচি করে নেব। এইভাবে সব কুচি করে নেব। কুচি করে তারপর তোমাদের দেখাচ্ছি। হাফ চামচ গোটা জিরে, দু টুকরা আদা, দুটো পাকা কাঁচা লঙ্কা মিশিয়ে নিলাম। এখন এগুলো বেটে নেব।
মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, একটা তেজপাতা চিড়ে দিলাম, সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আদা লঙ্কা জিরা বাটাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি সামান্য, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেবো মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দেবো নারকেল কোড়া হাফ বাটি। নারকেলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। নারকেলটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার পেঁপে কুচিটা দিয়ে দেবো। পেঁপে কুচিটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হাফ চামচ চিনি দিয়ে দেবো, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে কষিয়ে রাঁধতে হবে। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আবার নাড়িয়ে দিচ্ছি। এই যে সামান্য জল বেরিয়েছে, এই জলেই আমি রান্না করে নেবো, জল দেবো না। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি।
নারকেল দিয়ে পেঁপে চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নেব এখন। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। নারকেল দিয়ে পেঁপে চচ্চড়ি রান্নাটা হয়ে গেছে। তোমাদের যদি পেঁপে চচ্চড়ি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।